স্নান করে উঠলাম, এবার একটু ফ্রেশ হব, একটু গায়ে ক্রিম ট্রিম মেখে নেব। আর দেখো চুল টুল ভিজে গেছে, ছেলেকে স্কুল থেকে নিয়ে আনতে গেছিলাম, তো পুরো ভিজতে ভিজতে এসেছি, দিয়ে এসেছি, তখনও ভিজতে ভিজতে এসেছি আর আসলাম, পুরোটাই আজকে ভিজে গেছে। তারপরেও স্নান করলাম, কারণ এই বৃষ্টির জল গায়ে থাকলে ঠান্ডা লাগতে পারে, তো হালকা গায়ে একটু জল ঢেলে নিয়েছি। এবার একটু রেডি হয়ে নেব। একটু লিপস্টিকটা নিয়ে নেবো হালকা। দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ক্যামেরাটা মনে হচ্ছে ছবিটা ঘোলা হওয়া লাগছে। ঘরে এই ঘরটা খুব আলো কম। এ দেখো জাস্ট একটু লিপস্টিকটা নিয়েছি, লিপস্টিকটা কালারটা কেমন দেখাচ্ছে কালচে, কিন্তু লিপস্টিকটা কালার হচ্ছে মেরুন কালার। যাও যাও।
চুলটা পুরো ভিজে। তো এবার থেকে আমার তোমরা ডেলি ভিডিও পাবে ইউটিউব চ্যানেলে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর প্রত্যেক দিন আমার কিন্তু তোমরা ভিডিও পাবে। এবার থেকে আমি সকালে, দুপুর, বিকাল, রাতে 3-4 বারই ভিডিও আপলোড করব। যাই সারাদিন যাই করি না কেন, তোমাদেরকে যেটুকু কাজ করবো, যাই করি তোমাদেরকে শেয়ার করব। কারণ অনেকদিন হয়েছে চ্যানেলটা কাজ করছি না, তো যাই হোক একটু সময় পাচ্ছি না, কাজের বড় অভাব, সময়ের অভাব, সবের অভাবের পরেই কিছুই করা টাইম হয় না। কিন্তু এবার থেকে আমি চ্যানেলটা কন্টিনিউ চালু করলাম, ঠিক আছে? তো তোমরা সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমাদের ভিডিও দেওয়ার জন্য আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো।